বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পৌর ক্লাবের পক্ষ থেকে একটি ভাইরাসে আক্রান্ত আমাদের হারোয়া দক্ষিণপাড়া এই মাসুদ ভাইকে সহযোগিতা করেছিলাম। আল্লাহর অশেষ কৃপায় মাসুদ ভাই সেই জায়গা থেকে আল্লাহর অশেষ রহমতে সুস্থ হয়ে এখন সে কিন্তু হেঁটে বেড়াচ্ছে। আমরা এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে তার পাশে দাঁড়িয়েছিলাম। আজকে অনেক ভালো লাগছে তাকে সুস্থভাবে হেঁটে হেঁটে চলা দেখে। আমরা এভাবেই মানুষের পাশে পৌর ক্লাব থাকতে চাই। আমি একটু মাসুদ ভাইয়ের কাছে শুনতে যাচ্ছি কিভাবে তিনি সহযোগিতা পেলেন আর কিভাবে একটু সুস্থ হলেন, একটু যদি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। জি মাসুদ ভাই।
সালামু আলাইকুম। আমি অসুস্থ হওয়ার পরে আমার ফুফাতো ভাই তালহা ছিল, তার মাধ্যমে তার তাজবির ভাই ছিল, এর মানে তার উদ্যোগে বনপাড়া পৌর ক্লাবের উদ্যোগে অনেক টাকা পয়সা যোগায় আমাকে সহযোগিতা করছে। হজরত ভাই ছিল এখানে, হজরত ভাইয়ের Natore সময়কাল সাংবাদিক হজরত ভাই ছিল, এর মাধ্যমে আমি টাকা পয়সা অনেকখানি দিছে, এই কারণে আমি অনেক সুস্থ হয়েছি চিকিৎসার মাধ্যমে।
আপনি এখন তো হাঁটতে পারেন?
হ্যাঁ, আমি এখন আগের থেকে অনেক আমি সুস্থ আছি।
পুরোপুরি সুস্থ, যাক আলহামদুলিল্লাহ।
তারপর চিকিৎসার উপরেই আছি এখনো, আবারও যাবো 22 তারিখে, যার ডেট পড়ছে আবারও যাবো। এমনি আগের থেকে সুস্থ আছি, দেখা যাক আল্লাহ ভরসা।
আল্লাহ আসলে অ্যাকচুয়ালি বিষয় হলো যে এই নিউজটা সর্বপ্রথম আমাকে বলে তাজবির। তাজবির বলার পরে এটা আমি পরে পাই হলো আমাদের Natore সময়কালে একটা প্রতিবেদন বের হয়। এই প্রতিবেদন বের হওয়ার পরে আমরা পৌর ক্লাবের নেতৃবৃন্দরা এক্সিকিউটিভ মিটিং এ যারা ছিলেন তাদের মিটিং করি। মিটিং করে তাৎক্ষণিক আমরা তাকে সিদ্ধান্ত নেই যে আমরা এর আগে একটি ছেলে, মহিষভাঙ্গার একটি ছেলে ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে। ওই চিত্রটি যখন আমার সামনে ফুটে ওঠে তখন আমি সাথে সাথে বলি, আমাদের যত কাজই থাকুক, যত কষ্টই হোক, আমরা একটি সম্মানী, একটা অংশ, আমরা একটা টাকার সহযোগিতা আমরা তাকে করব, সে যেন চিকিৎসার অভাবে যেন সে কোনো তার ক্ষতি না হয়, সেই ধারাবাহিকতায় আমরা তাদেরকে সহযোগিতা করি। আলহামদুলিল্লাহ আজকে তাকে দেখে খুবই ভালো লাগছে। এখানে পৌর ক্লাবের আমাদের সহসভাপতি, শিক্ষা বিষয়ক সম্পাদক তাজবির সহ অন্যান্য যারা আছেন, এভাবে আপনারা পৌর ক্লাবের সাথে থাকবেন, পৌর ক্লাবও আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।